তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষের মতো লোক নিয়ে ঢাকা থেকে লং মার্চ করে আমরা সিলেট জকিগঞ্জ পর্যন্ত পৌঁছেছিলাম। ভারত সরকার বাধ্য হয়ে বলেছিল, বাংলাদেশকে ক্ষতি করে এই বাঁধ নির্মাণ আমরা করব না। আজ পর্যন্ত ভারত সরকার টিপাইমুখ বাঁধ দিতে পারে নাই। আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যখনই ইসলামের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র হয়েছে, তখনই রাজপথে আমাদের শক্তি নিয়ে, আমাদের সমস্ত সব কিছু নিয়ে রাজপথে তাদের প্রতিবাদ করেছিলাম। এই জালিম সরকার আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানদেরকে নাস্তিক বানাবার যে প্রক্রিয়া করেছিল, আলহামদুলিল্লাহ অনেক নাস্তিকতা এই পাঠ্য থেকে সরাতে বাধ্য হয়েছে। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমি বলবো পাঁচই আগস্টের পরে যখন দেশ, যখন নাকি প্রশাসন একেবারে ভেঙে পড়েছিল, দেশের অবস্থান নাজুকতায় পৌঁছেছিল, তখন কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ তখন সংখ্যালঘুদের তাদের মন্দির পাহারা দেয়। আনন্দবাজার পত্রিকা ভারত ছবি সহ উঠেছে, দেখছেন না, ইসলামী আন্দোলন নাম সহ। শুধু তাই নয়, রাস্তার ভিতরে যখন যানজট তৈরি হয়েছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমস্ত সহযোগী সংগঠন ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছে। আর তখন আমরা দেখেছি এক শ্রেণী রক্ত এখনো শুকায় নাই, মায়ের কান্দন এখনো যায় নাই, আর ওরা নেমেছে লুট করার জন্য, ওরা নেমেছে চাঁদাবাজি করার জন্য, ওরা নেমেছে টাকা দখল করেছে, ওদেরকে উচ্ছেদ করতে হবে। এই হিসাবে আমি সকলকে আহ্বান জানাবো, আসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে আমি সকল প্রতি আহ্বান জানাচ্ছি। আমি আমার ভাইদেরকে বলবো, আমার পর্দার মা বোনরা যারা শুনছেন তাদেরকে বলবো, বারবার ঘুরে ঘুরে যদি আমরা তেপ্পান্ন বছর ঘুরিয়ে ঘুরিয়ে তাদেরকে ক্ষমতায় বসিয়েছিলাম, তাদেরকে নতুন ভাবে চেনার কোনো প্রয়োজন নেই। এখন আসেন, যে দেশে শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে, যেই দেশে ঢাকা রাজধানীকে মসজিদের নগরী বলা হয়, যেই দেশের আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, যেই দেশের আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়, সে দেশের ভিতরে শান্তি যদি দেখতে চান, শান্তি যদি পেতে চান, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী নীতি আদর্শের বাইরে কোনো শান্তির আশা করা অযৌক্তিক হতে পারে না, পারে নাই। সেই হিসাবে সকল প্রতি আহ্বান জানাবো, আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই মালিক যেন আমাদেরকে দ্বীনের খালেস খাদেম হিসাবে কবুল করেন। আল্লাহুম্মা আমিন।